এই ভাই, মিস্ত্রির ওইটা শেষ হলে আপনার খাটটা গদিটা লাগালো ভাই। হ্যাঁ,
লাগাইতে পারবে।
লাগা লাগ, হ্যাঁ গদিটা লাগা লাগ, তাহলে বাইরে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব লাইভগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE-এর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুইটা রাজকীয় ফার্নিচার, যে দুইটার ভিতরে দুটোটাই কিন্তু খাট, সেগুলো আজকে আমি আপনাদের দেখাবো। যে দুইটার ভিতরে একটি হচ্ছে ভালোবাসা ডাবল লাভ খাট, ভালোবাসা ডাবল লাভ পিলার খাট, আরেকটি হচ্ছে ভালোবাসা ডাবল লাভ খাট। এই দুই ভেরিয়েন্টের খাট আজকে আপনাদের লাইভে আমি দেখাবো। তো অবশ্যই অবশ্যই আপনারা মিস না করে আমাদের এই লাইভটি দেখতে থাকবেন, কারণ এই খাটগুলো ভাবিদের খুবই পছন্দের। সম্পূর্ণ A1 কোয়ালিটির পিওর সেগুন কাঠ নিয়ে সম্পূর্ণ কাজগুলো করে থাকার চেষ্টা করে থাকি আমরা। তো ইনশাআল্লাহ তাআলা EVA FURNITURE অনলাইনের জগতে একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হয়ে এসেছে আপনাদের জন্য, কারণ আমরা যেভাবে কাজ করি ওইভাবে কোনো মানুষই কাজ করে না, কোনো দোকানদারও কাজ করে না যেভাবে আমরা কাজ করে থাকি। আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না ইনশাআল্লাহ তাআলা। আমরা এতটুকু গ্যারান্টি আপনাদের দিতে পারি। আমরা A1 কোয়ালিটির A1 finishing দিয়ে সর্বোচ্চ কোয়ালিটি কাজ করে থাকার চেষ্টা করি। খাটটা হচ্ছে 6 ফিট 7 ফিটের তৈরি করা হয়েছে। এই খাটটি 1.5 ইঞ্চি আইসা, মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠের, ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার ডিজাইনের খাটটি পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। এই চমৎকার খাটটি আপনারা যদি পারচেস করতে চান আমাদের থেকে নিতে পারবেন। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা। অভিজ্ঞ মিস্ত্রির কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আপনারা কিন্তু নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। তার সাথে চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় যে চিরি চিরি ফাইবারগুলো, এটা দেখলেও বুঝতে পারবেন। আমরা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে সম্পূর্ণ র কন্ডিশনে ফার্নিচার রেখে থাকি, কালার বানিশ কোনো কিছু করি না, ডাইরেক্ট র কন্ডিশনে ফার্নিচার রাখা হয়। তাহলে এটা আপনাদের আদৌ কি সেগুন কাঠ কিনা এটা আপনারা বুঝতে পারবেন। এটার ভিতরে চারটা রাজকীয় পিলার ইউজ করা, এর জন্য এটা সৌন্দর্য আরও বেড়ে গেছে। এটা হচ্ছে নিচের পাখা, এটা হচ্ছে উপরের পাখা, সেম কোয়ালিটির সেম ক্যাটাগরিতে। এটা হচ্ছে ভাবিদের ভালোবাসার স্পন্দন, এটা ভাইদের ভালোবাসার স্পন্দন, দুইটা মিক্স করে হয়েছে ভালোবাসার ডাবল লাভ খাট। এটা ভাবিদের খুবই পছন্দ হয়ে থাকে। ছোট ছোট পাপড়ি গোলাপ দিয়ে খুবই চমৎকারভাবে এই সলিড কাঠের ভিতরে 4 ইঞ্চি কাঠের ভিতরে এই চমৎকার ভালোবাসা ডাবল লাভ খাটটা আমরা ফুটিয়েছি। এক কথায় খুবই কোয়ালিটি খুবই চমৎকার। আপনারা যদি এই চমৎকার ডিজাইনে কোয়ালিটি সম্পূর্ণ ভালোবাসা ডাবল লাভ খাট নিতে চান আমাদের থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, অনেক কম দামে কিন্তু এই চমৎকার খাটটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 80,000 টাকায়। সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। 80,000 টাকা এরকম চমৎকার ডিজাইনের খাট পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট 20,000 টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে। এটা এক চমক, তার সাথে এইটা আরেক চমক, যেটা হচ্ছে পিলার নাই কিন্তু একটা সৌন্দর্য এটার, আর এটা সৌন্দর্য একরকম, ফুললি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই চমৎকার ডিজাইনের এই ভালোবাসার ডাবল লাভ খাট। এটা হচ্ছে পিলার লাভ, এটা হচ্ছে পিলার ছাড়া। এক কথায় খুবই সলিডভাবে কাজ করা। এটা এক সৌন্দর্যভাবে ফুটানো হয়েছে, এটা আরেক সৌন্দর্যভাবে ফুটানো হয়েছে, আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারতেছেন। এটাও সেম সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের। কাঠের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারতেছেন, কাঠের কোয়ালিটি, কাঠের ফিটনেস খুবই চমৎকারভাবে ফুটানো। দেখেন গোলাপের ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর আপনারা খুবই রিজনেবল প্রাইজে দেখতে পাচ্ছেন, একদম কোয়ালিটি। এই খাটটির প্রাইস মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায় এই চমৎকার ডিজাইনের খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে 1.5 ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। এটা গোলাপের কাজ দেখেন, গোলাপের ফিনিশিং দেখেন, মাত্র 80,000 টাকায়। সেম প্রাইস, এটা 80,000 টাকায়, এটা 80,000 টাকায়, দুটোটা সেম প্রাইজে পাচ্ছেন। ক্যাশ অন ডেলিভারি 64 জেলায় আপনার ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। জাস্ট 20,000 টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে। ফুললি সিজনিং করা, কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, খুবই অবাক করার মতো কাজ, ফিনিশিং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারতেছেন। ফিনিশিং দেখেন, এটা নিচের পাখাটা দেখেন, এটা হচ্ছে ভাবিদের ভালোবাসার স্পন্দন, এটা ভাইদের, দুটোটা মিক্স করে ভালোবাসা ডাবল লাভ খাট, খুবই সুন্দর মধ্যে। আমাদের কাঠের দেখেন আইকা বুসি কোনো কিছু রিমুভ করি না, যা থাকে আপনাদের চোখের সামনে থাকে, যেন আপনারা দেখে বুঝতে পারেন যে আদৌ কি আমরা বিশ্বস্ততার সাথে বিজনেস করি কিনা। এই বাক্যটা নিয়ে আমরা সর্বোচ্চ কাজ করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই চমৎকার ভালোবাসা ডাবল লাভ খাটটি আমাদের থেকে যদি আপনারা পারচেস করতে চান, মাত্র 80,000 টাকায় সম্পূর্ণ সিজনিং করা এই খাটটিও পেয়ে যাচ্ছেন, আর এই খাটটিও পেয়ে যাচ্ছেন। যেটা নেবেন মাত্র 80,000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। এখন তো র অবস্থায় মাল দেখাচ্ছি, এখন দেখাবো কালার করা, যেটা সিম্পল ডিজাইনের খাট, কিন্তু এটা বাজেট বেশি, আবার মোটা ফিটনেসও বেশি। এই চমৎকার খাটটি, এটাও এইখান দেওয়া হচ্ছে গদি। তো এই চমৎকার খাটটির ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা, ওয়াটারপ্রুফ বানিশ ইউজ করেছি। আর এটা মোটা ফিটনেস দেখেন, পাকা আপনার হচ্ছে 3 ইঞ্চি সলিড ঘানি নিয়ে করা হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা স্ট্যান্ডার্ড লুকে স্ট্যান্ডার্ড ফিনিশিং, 1.5 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের ইউজ করেছি আমরা। আর এটা হচ্ছে ছোট পাখাটা, দেখতেই পাচ্ছেন, জানি না কতটুকু বোঝা যাচ্ছে। সেগুন কাঠের এই যে কোয়ালিটি দেখেন, এই যে চিটাগাং সেগুন কাঠ চিনার উপর চিরি চিরি ফাইবারগুলো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন। এই চমৎকার খাটটির প্রাইস মাত্র 65,000 টাকায় সম্পূর্ণ পিওর সেগুন কাঠের এরকম চমৎকার ডিজাইনে পেয়ে যাচ্ছেন। বিটের কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, পুরোপুরি সিম্পল, কিন্তু এটার বাজেট হচ্ছে মাত্র 65,000 টাকায়। দেখতে দেখার মতো সৌন্দর্য, কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফিনিশিংটা দেখেন। তো এটা এই জায়গায় হচ্ছে আমরা ভিডিও করি, তো এই জায়গায় ভিডিও করা হয় কিন্তু আমাদের তো আলহামদুলিল্লাহ এই জায়গায় কিন্তু আমাদের ভিডিও করা হয়, আপনারা দেখলে বুঝতে পারতেছেন এই জায়গাটা কিন্তু আমরা ভিডিও করে থাকি। অ্যান্ড হচ্ছে এই জায়গায় হচ্ছে আমরা ভিডিও করি, তার সাথে যে জায়গায় আমরা ফিনিশিং কাজের কোয়ালিটি করি সেই জায়গাটা আমি আপনাদের দেখাই দিই। তো আলহামদুলিল্লাহ দেখলে আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলেন আপনাদের দেখাচ্ছি, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আরো বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে এখানে হচ্ছে আমাদের ফিনিশিং, আপনার হচ্ছে কালারের কাজগুলো হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের কালারের কাজগুলো হয়ে থাকে। তো এইটা হচ্ছে আমাদের কারখানা, যেখানে হচ্ছে আমরা কালারের কাজ করে থাকি। আপনার যা আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারবেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের A1 কোয়ালিটির ফার্নিচার আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জায়গাতে কিন্তু আমাদের কালারের কাজগুলো হয়ে থাকে। তো দেখেন একটা স্ট্যান্ডার্ড লুকের খাটটা, একটা সেগুন কাঠ চিনার উপায়, এই যে চিরে চিরে ফাইবারগুলো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেগুন কাঠ চিনার উপরে ফাইবার। তো কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই দেখেন এই যে আমাদের অভিজ্ঞ মিস্ত্রি কিন্তু আলহামদুলিল্লাহ কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের কালার করার প্রসেসরের জায়গা। তো আর ওইটা হচ্ছে আমাদের ডাইরেক্ট র অবস্থায়। আর হচ্ছে আমরা এই জায়গায় হচ্ছে আপনার পুরো র কন্ডিশনে ফার্নিচারগুলো রেখে থাকি। আর আপনাদের যেখানে দেখাইলাম ওই জায়গায় হচ্ছে আমরা কালার করে থাকি। আলহামদুলিল্লাহ নিজের নিজস্ব ব্রাঞ্চ আছে, নিজস্ব ফ্যাক্টরি, সম্পূর্ণ নিজ দায়িত্বে আমরা কাজ করে দেখি কাস্টমার আমানতগুলো খুবই সুন্দরভাবে। এই খাটটা ফিটিং করেন, গদিটা সরি, এই গদিটা, এটা গদিটা মারেন,
একটু কাজ আছে, আমি কই
কি পিছে কি
যে বেড়ায় খাটের বিয়ে কাটতো না, এটা বেড়া এটা মানুন না ওরা।
এটা পরে বানান, এটা মারে দেন,
আর ওরা ওর মধ্যে খালি ঢোকাই দিলে ওরে ওটা মানান না, এটা খালি আর মধ্যে দিলে।
তাহলে এটা কাঠ বানায় নিয়ে আসেন। ওটা দুই তিনটা কাঠ বানায় নিয়ে এসে এটা খাটটা বক্সে উঠে দিই। এই এটা এই পাশে রাখুন, এই তাজমহল খাটটা আপনার এই সাইডে রাখবেন, গদি ডাইরেক্ট উঠে ফাঁকা হলে ফাঁকার মধ্যে মেরে দিবেন, নাহলে ওই সামনে ফাঁকা জায়গায় সুন্দর মতো রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি কি নেবেন? almari নেবেন? almari কাঠটা দেখেন, এই যে চিরি চিরি ফাইবার, আলহামদুলিল্লাহ এটাই সেগুন কাঠ, বাঘের মতো যে চিরি চিরি ফাইবারটা বোঝা যাচ্ছে, এটাই কিন্তু পিওর চিটাগাং সেগুন কাঠ আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই স্মুথ ডিজাইনের, মাত্র 80,000 টাকা প্রাইস। পিছনে চিটাগাং গামারি কাঠ ইউজ করা, কোনো ফ্লাইবোর্ডের অপশন দেই নেই। তো অবশ্যই আপনারা যদি আমাদের আউটলেটে আসতে চান, এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইস্পার থেকে উস্পার হয়ে যাচ্ছে। আমরা নিজস্ব কারিগর দ্বারা ফার্নিচারগুলো তৈরি করে থাকি, সম্পূর্ণ সেগুন কাঠ ছাড়া আপনারা আদার্স কোনো কাঠের ফার্নিচার আমাদের থেকে পাবেন না, ফুললি গ্যারান্টি দিয়ে আমরা বলতেছি।
আমাদের ফার্নিচার ফুল সিজনিং করা সেগুন কাঠ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর উপরে বিশ্বাস রেখে আমরা বিজনেস করে থাকি। আপনাদের আমানত নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না ইনশাআল্লাহ তাআলা। আমাদের সর্বোচ্চ বাজেটের খাট হচ্ছে আপনার 2.5 লক্ষ টাকা, সেটা হচ্ছে এটা আমার 2 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস সহ 2 লক্ষ টাকায়। এটাও সেম 2 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের বাজেট হচ্ছে আপনার যে বাজেটে নিতে চান ওই বাজেটে পেয়ে যাবেন। সম্পূর্ণ সেগুন কাঠের 2 লক্ষ টাকার মধ্যে আছে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আপনাদের বাসায় ফার্নিচার যাবে, মাল সুন্দর মতো চেক দিবেন, তারপরে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। বিশ্বাস হচ্ছে ইমানের অঙ্গ। আল্লাহ বলেছেন ব্যবসা হালাল জিনিস, হালাল জিনিসের ভিতরে যদি হারাম ঢুকাই তাহলে আমার ব্যবসা বেশি দিন লাস্টিং করবে না। আমি ওই চিন্তা ভাবনা করে সর্বোচ্চ মাইন্ড নিয়ে ব্যবসা করে থাকি। আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না। চ্যালেঞ্জ করে বলতে পারি, সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ পাইলে আমার কান আপনাদের মাথা, কোনো সমস্যা নেই। একটা কথা বলতে পারি, সিজনিং করা ফার্নিচার পাবেন, আদার্স কোনো ফার্নিচার পাবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।